বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। এই ভিডিওতে জানাবো champions Trophy 2025 কবে শুরু হবে, ভারত কি champions Trophy খেলতে পাকিস্তানে যাবে এবং পাকিস্তানের কোন তিনটি স্টেডিয়ামে champions Trophy 2025-এ খেলাগুলি হবে। করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি এই তিনটি ভেন্যুতে Pakistan cricket board 2 সপ্তাহের champions Trophy করার পরিকল্পনা করেছে। এছাড়াও Pakistan cricket board পুরো টুর্নামেন্টের জন্য ভারত যাতে একটি শহরে থাকতে পারে তারও ব্যবস্থা করেছে। পাকিস্তান বোর্ড যে সূচি icc কে পাঠিয়েছে তাতে ভারতের সমস্ত ম্যাচ লাহোরেই রাখা হয়েছে। অর্থাৎ ভারত পাকিস্তান ম্যাচটি লাহোরের গদ্দাফি স্টেডিয়ামেই খেলা হবে যদি ভারত পাকিস্তান সফর করে, এবং সেখানেই ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রথমে শোনা গিয়েছিল champions Trophy 2025 hybrid model অনুসরণ করা হতে পারে, কিন্তু এখন শোনা যাচ্ছে লাহোরেই খেলতে হবে ভারতীয় দলকে। champions Trophy 2025 হতে পারে আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান সফর করবে কিনা তা এখনও নিশ্চিত নয়। সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত bcci য়ের পরিবর্তে ভারত সরকারের হাতে থাকবে।